শিক্ষক বদলি রুখতে স্কুল পরিদর্শকের কাছে ডেপুটেশন দিলেন অভিভাবকেরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের রাজনগর এলাকার। জানা যায়, নাড়াজোল দুই নম্বর চক্রের অন্তর্গত অবিরামপুর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে বেশ কয়েক বছর শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন শঙ্খ শুভ্র ব্যানার্জি। কিন্তু তার বদলির অর্ডার এসেছে সম্প্রতি, আর এতেই ক্ষুব্ধ হন অভিভাবকেরা। অভিভাবকেরা কিছুতেই বদলি হতে দেবেন না ওই শিক্ষক মহাশয়কে। তাই স্কুল পরিদর্শকের কাছে গিয়ে ডেপুটেশন দিলেন অভিভাবকেরা। অভিভাবকদের বক্তব্য, তাদের দাবি না মানা হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
অভিভাবিকা। এখানের মাস্টারমশাই শঙ্করবাবু বদলির অর্ডার এসেছে, সে কথাটি আমাদের হেড স্যার সকলকে জানিয়েছে। কিন্তু আমরা চাই এখানে আমাদের স্যার থাকুন। উনি সব উনি যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা পড়াশোনা সবার ক্ষেত্রে বাচ্চাদের খুব ভালোভাবে লক্ষ্য রাখেন এবং ছানাদেরকে লেখাপড়া শেখান। আমাদের খুব পছন্দের। আমরা চাই উনি যেন আমাদের এই গ্রামে যেমন থাকেন। আর সেই উপলক্ষে আমরা আজ এসআই অফিসে গিয়ে সকল গ্রামের আরও সব সদস্য সংখ্যা সকলে মিলে আমরা সবাই বলে এসেছি যাতে স্যার এখানেই আমাদের থাকেন, বদলির অর্ডারটা যেমন ক্যান্সেল হয়ে যায়। আমি একজন শেফালি অধিকারী, আমি একজন অভিভাবিকা।
আপনার নাম? ঠিক আছে।
স্কুল আমার বিরামপুর প্রাইমারি স্কুলে মাস্টারমশাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে আমাদের বিদ্যালয়ে বর্তমান যে শঙ্খবাবু আছেন ওনার নাকি ট্রান্সফারের অর্ডার এসেছে। কিন্তু আমরা শঙ্খবাবুর কাজকর্ম, বিদ্যালয়ে শিক্ষাদান, সাংস্কৃতিক সমস্ত দিক থেকে ওনার পারফরমেন্স খুব ভালো। আমাদের বিদ্যালয়ে আগের যিনি ছিলেন তিনি কাঁটা দরজার মাস্টারমশাই ভদ্রলোকের নাম, টাইটেল হচ্ছে অধিকার। ওনার এখানে রেপুটেশন খুব ভালো নয়, উনি ঠিক টাইমে স্কুলে আসতেন না বা জনমানসে ওনার সুনাম নেই। তদুপরি এই মুহূর্তে শুনলাম উনি সেখানকার স্কুলে একটি প্রবলেমে জড়িয়ে গেছেন এবং সেই প্রবলেমটার জন্যে বা আদার্স কিছুর জন্যে আমরা ওনাকে ওই কলঙ্কযুক্ত মাস্টারমশাইকে এই স্কুলে আমরা নিতে চাইনি। পরিবর্তে আমাদের শঙ্খবাবুকে আমরা চাই এবং শঙ্খবাবু যাতে থাকে, সেই স্থায়ীভাবে থাকে, সেই জন্যে আমরা মানে এসআইএস এর কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। আশা করি উনি ব্যাপারটা আমাদের সহানুভূতির সঙ্গে দেখবেন এবং শঙ্খবাবুকে আমরা ছাড়ছি না, ছাড়বো না।
আপনার নাম?
আমার নাম শঙ্কর প্রসাদ মাইতি,
হুম।
অবিরামপুর গ্রাম কমিটির আমি সম্পাদক।
গত ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে আমার বদলির অর্ডার পাই নাড়াজোল দুই চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের করণ থেকে কাঁটাদরজা প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করতে হবে এই মর্মে। গত দু হাজার সতেরো সাল থেকে শ্রদ্ধেয় শিক্ষক প্রভাত ফদিকার আমি উভয়ের সম্মতিক্রমে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অর্ডারে তৎকালীন এসআইএস মহাশয়ের মিউচুয়াল লোকাল অ্যাডজাস্টমেন্টের একটা ট্রান্সফার করেন। আমি কাটাদরজা প্রাথমিক বিদ্যালয় থেকে অভিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করি এবং প্রভাতবাবু অভিরামপুর প্রাথমিক বিদ্যালয় থেকে কাটাদরজা প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেন। হঠাৎ করেই ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ প্রভাতবাবুর আবেদনের ভিত্তিতে বর্তমান এসআইএস মহাশয় একটি বদলির আদেশনামা পাঠান, যেটি আমাকে কাটাদরজা প্রাথমিক বিদ্যালয়ে আবার ফিরে যেতে হবে এবং উনি আসবেন, প্রভাতবাবু আসবেন অভিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে। এই খবর শোনার পরই গ্রামবাসী গণ ভেঙে পড়েন এবং ওনারা একটি গ্রাম শিক্ষা কমিটির সভার মাধ্যমে সিদ্ধান্ত নেন যে আমাকে ওনারা অভিরামপুর প্রাথমিক স্কুল বিদ্যালয় থেকে যেতে দেবেন না এবং তার জন্যে যত জায়গায় আবেদন করতে হয় ওনারা করবেন। সেই মোতাবেক গতকাল এসআইএস মহাশয়ের নিকট গ্রামবাসী কুড়ি পঁচিশ জন গ্রামবাসী একটা ডেপুটেশন দেন এবং আজ চেয়ারম্যান, ডিআই এবং শিক্ষা কর্মাধ্যক্ষের কাছে মাস পিটিশন সহ দরখাস্ত দিয়ে আসেন। এখন আমাদের উভয়ের সুবিধার্থেই আমরা বদলি হয়েছিলাম। বিগত আট বছর একটা বিদ্যালয়ে কাজ করে গ্রামবাসী, অভিভাবক, ছাত্রছাত্রী প্রত্যেকের সঙ্গে একটা নিবিড় সুসম্পর্কে জড়িয়ে পড়েছি এবং সেটা ছেড়ে নতুন বিদ্যালয়ে যেতে আমারও অসুবিধা হবে। শিক্ষা দপ্তর যদি গ্রামবাসী, গ্রাম শিক্ষা কমিটির আবেদনটি সহানুভূতির সঙ্গে বিচার করে যদি মান্যতা দেন, তাহলে আমারও সুবিধা হবে এবং গ্রামবাসীরাও মনে করেন যে তাদের বিদ্যালয়ের আরও শ্রীবৃদ্ধি ঘটবে। আমি শঙ্খশুভ্র ব্যানার্জি, বর্তমানে অভিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.